আসসালামু আলাইকুম, Battles of Life পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। HSC-2024 তোমাদের যত যন্ত্রণা বা শৃঙ্খলা বিশৃঙ্খলার মাঝেও শিক্ষা মন্ত্রণালয় থেকে একটা তোমাদের রুটিন প্রকাশ করছে। অনেকে ভাবতেছো এটা গুজব, অথবা অনেকে শিওরিটি ভাবতেছো, কিন্তু আমি তোমরা জানো যে এই চ্যানেলে সবসময় রিয়েল নিউজই দেওয়া হয়। তোমাদের 11 সেপ্টেম্বর থেকে এটা রিয়েল সত্যি নিউজই, সবচেয়ে 11 সেপ্টেম্বর থেকে তোমাদের পরীক্ষা শুরু, এটা ভেবে নিও। আমি আগে বলছি, আমি প্রথমে দেখেছি জাগো নিউজ 24-এ যে তোমাদের এটা সম্পর্কে দিয়েছে, পরবর্তীতে আমি ওয়েবসাইটে ঢুকে দেখলাম তোমাদের পরীক্ষা আসলেই রিয়েলি ভাবে শুরু হবে 11 সেপ্টেম্বর থেকে। অন্যান্য টিভি চ্যানেল ঘেটে তারপর শিওর হয়ে তোমাদের আমি এটা নিউজ করলাম যে 11 সেপ্টেম্বর থেকে রিয়েলি তোমাদের পরীক্ষা শুরু। তোমাদের 11 সেপ্টেম্বর ভূগোল পরীক্ষা মানে আর্টসদের পরীক্ষা দিয়ে শুরু হবে এবং 12 সেপ্টেম্বর সায়েন্সের পরীক্ষা, বিজ্ঞান বিভাগের পরীক্ষা দিয়ে তোমাদের পরীক্ষা শুরু। মানে 11 12, 12 তারিখে সায়েন্সের, 11 তারিখে তোমাদের ভূগোল, এভাবে এই সময়ের মধ্যে শুরু হবে এবং তোমাদের পরীক্ষা শেষ হবে হচ্ছে 3ই অক্টোবর। সায়েন্সের পরীক্ষা 3 অক্টোবর শেষ এবং আর্টস এবং অন্যান্য সাবজেক্টের পরীক্ষা শেষ হবে 8ই অক্টোবর। 8ই অক্টোবর থেকে তোমাদের পরীক্ষা সম্পূর্ণ শেষ হয়ে যাবে। এটা শুধু রিটেনের পরীক্ষা বললাম, আমি প্র্যাকটিক্যাল বলিনি। আমি বলছি রিটেনের পরীক্ষা হবে তোমাদের 11ই সেপ্টেম্বর থেকে 8ই অক্টোবর পর্যন্ত তোমাদের এই পরীক্ষাটা চলমান থাকবে। নেক্সটে আমি বলছি ব্যবহারিক পরীক্ষা। ব্যবহারিক পরীক্ষা তোমাদের 15ই অক্টোবর থেকে 23শে অক্টোবর পর্যন্ত চলমান থাকবে। এর মধ্যেই তোমাদের প্রায় এক মাস, প্রায় এক মাসের মতো তোমাদের পরীক্ষা চলমান থাকবে। প্র্যাকটিক্যাল সহ 1.5 মাস তোমাদের পরীক্ষা চলমান থাকবে। তোমরা এখন যে যার মতো আসো, যে অবস্থায় আসো, অথবা কেউ আন্দোলনে আসো, অথবা তোমার দেশের বিশৃঙ্খলা অবস্থায় অনেক কিছুতে আসো, আমি তোমাদের একটা কথা বলে যাচ্ছি, তোমরা যে যার মতো পারো একটু প্রিপারেশন নেওয়ার চেষ্টা করো, পরে অনেকেই তোমরা পস্তাবা। দেখো যারা ভালো স্টুডেন্ট ইতিমধ্যে তারা প্রিপারেশন নেওয়া শুরু করছে। হ্যাঁ, তুমি হয়তো ভাবতেছো আন্দোলন, হ্যাঁ আন্দোলন করে যদি চেঞ্জ করা যাইতো তবে এতদিন হইতো, কিন্তু তোমরা এই সামান্য আন্দোলনে কিছুই হবে না। শিক্ষা মন্ত্রণালয় এগুলো চেঞ্জ করবে না। ওদের একঘেয়েমি বলো বা যে কিছুই বলো, তোমাদের পরীক্ষাগুলো নিবেই ওরা। হয়তোবা তোমার 2023 সালে যেমন শিক্ষার্থীরা আন্দোলন করছিল, আন্দোলন করার পরে আইসিটিটা কমাই দিছে, কিন্তু তোমাদের এই যে আন্দোলন করতেছো তোমরা, এই আন্দোলনে মনে হয় না চেঞ্জ হবে। তোমাদের এই আন্দোলনের পক্ষে আরো একটু সজাগ হতে হবে, তবেই হয়তোবা কিছু করতে পারে। কিন্তু তারপরেও বলছি হয়তোবা শিক্ষা বোর্ড একটু তোমাদের জন্য স্যাক্রিফাইস করতে পারতো। তোমরা যেমন তোমাদের পরীক্ষাগুলো স্যাক্রিফাইস করছো, অনেকে এখন পরীক্ষার মন মানসিকতা নাই, তবু তোমরা স্যাক্রিফাইস করে আজকে পরীক্ষা দিচ্ছ বা দিতে যাবে। সেহেতু বোর্ডকেও কিছু স্যাক্রিফাইস করা উচিত ছিল। যে আমি অটোপাসের পক্ষে আগেই বলছি, আমি অটোপাসের পক্ষে নেই। যেহেতু আমরা এতদিন আন্দোলন করছি মেধা না কোঠা, আমরা মেধা পক্ষেই আছি, সেহেতু তোমাদের এটা পরীক্ষাই নেওয়া হবে, কিন্তু একটু স্যাক্রিফাইস করে শর্ট নাম্বার নেওয়া উচিত ছিল। আশা করি আমার কথা বুঝতে পারছো। আর এরকম আপডেট নিউজ পেতে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবা। আসসালামু আলাইকুম।